দেশ ত্যাগের দিন যেভাবে পালিয়ে বাঁচেন শেখ হাসিনা, চাঞ্চল্যকর ভিডিও ফাঁস। জানাবো উন্নয়নের নামে রিজার্ভ লুট করে হাসিনা, চুরির সাথে সরাসরি জড়িত তার ছেলে জয়। এবং সর্বশেষ জানাবো রাজনীতিতে নতুন প্রত্যাশা, গুণগত পরিবর্তন চান সবাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশ ত্যাগের দিন যেভাবে পালিয়ে বাঁচেন শেখ হাসিনা, চাঞ্চল্যকর ভিডিও ফাঁস। ৫ আগস্ট সময় আনুমানিক দুপুর ১২টা ৩০ মিনিটে গণভবন থেকে বের হয়ে নিরাপত্তা বহন নিয়ে পালাচ্ছেন শেখ হাসিনা। এমনটি মনে করে বিজয় সরণিতে অবস্থিত বিক্ষুব্ধ ছাত্র জনতা লাঠি সোঁটা নিয়ে আঘাত করছে গাড়িগুলোতে। এক ব্যক্তির করা ভিডিওতে দেখা যায় এমন ঘটনা। ঠিক একই জায়গা থেকে করা আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে উত্তেজিত হয়ে অনেকেই ইট পাটকেল ছুড়ছে গাড়িগুলোতে, কেউ কেউ চিৎকার করে বলছে ওই পালায় পালায়। কিন্তু ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় শেখ হাসিনা ও তার বোন রেহানা একটি সামরিক হেলিকপ্টার থেকে নেমে কালো গাড়িতে চড়ে বসেন। পাশেই রাখা কয়েকটি ট্রলি ব্যাগ। বিভিন্ন গণমাধ্যমের সূত্র অনুযায়ী এই স্থানটি পুরাতন বিমানবন্দর। এখন প্রশ্ন হচ্ছে, গণভবন থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরত্বের এই বিমানবন্দরে শেখ হাসিনা কি সড়ক পথে গিয়েছিলেন নাকি আকাশপথে? সম্প্রতি একটি গণমাধ্যমে সজীব ওয়াজেদ জয় বলেন, তারা গণভবন থেকে Bangladesh বিমান বাহিনীর একটি অপেক্ষমান C-130 হারকিউলিসে ওঠেন। অবশ্য ৬ আগস্ট প্রকাশিত একটি প্রতিবেদনে প্রথম আলো জানাচ্ছে, ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা। সেখানে তাদের কয়েকটি লাগেজ ওঠানো হয়, তারপর তারা বঙ্গভবনে যান। শেখ হাসিনার দেশ ত্যাগের ঘটনার দুটি বক্তব্য বিশ্লেষণ করলে দাঁড়ায়, হাসিনা এবং রেহানা সড়ক পথে নয় বরং আকাশপথে পুরাতন বিমানবন্দরে নামেন। তবে সেটি সামরিক বাহিনীর পরিবহন বিমানে নয়, সামরিক হেলিকপ্টারে একটি ভিডিওতে তা প্রমাণ হয়। সেক্ষেত্রে সড়কপথে গণভবন থেকে বিজয় সরণি এলাকা পাড়ি দেওয়া নিরাপত্তা বহরটি তাহলে কি কৌশলগত নাকি সড়কপথে শেখ হাসিনাকে পুরাতন বিমানবন্দরে নেবার প্রাথমিক পরিকল্পনা থাকলেও পরে তা পরিবর্তন হয়। সেই সাথে আরেকটি প্রশ্ন উঠতেই পারে, বঙ্গভবন থেকে ফিরে শেখ হাসিনা এবং রেহানার সামরিক হেলিকপ্টারে নাকি সেনাবাহিনীর একটি পরিবহন বিমানে ভারতে পৌঁছান। ৬ আগস্ট প্রকাশিত প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, বঙ্গভবনে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা ২:৩০টার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন সহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা। যদিও ভারতীয় গণমাধ্যমে প্রকাশ, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পর সেনাবাহিনীর একটি পরিবহন বিমানে করে দেশ ছাড়েন। এই দুটি তথ্যের মধ্যে সত্যতা যাচাই হয়তো হতে পারে একটি ভিডিওতে। ভিডিওটিতে দেখা যায় শেখ হাসিনাকে বহন করা কালো গাড়িটি দুটি সামরিক পরিবহন বিমানের মধ্যে যেটি উড্ডয়নের জন্য প্রস্তুত সেটির দিকে যাচ্ছে।
এখানে দুটি বিষয় লক্ষণীয় যে ভিডিওটিতে অদূরে দেখা যাচ্ছে আগারগাঁও মেট্রো রেল স্টেশন এবং ভিডিওটির শুরুর দিকে যে হেলিকপ্টারটিকে উড়ে যেতে দেখা যাচ্ছে সেটি হয়তো শেখ হাসিনা ফিরে আসার নিশ্চয়তা পাওয়ার পরে স্থান ত্যাগ করে। সুতরাং শেখ হাসিনা যে হেলিকপ্টারে নয়, সামরিক বাহিনীর পরিবহন বিমানে করে দেশ ত্যাগ করেছেন সেটি হয়তো সত্য এবং চারটি ভিডিও বিশ্লেষণ এবং তথ্য যাচাই এটা বলা যায় যে সড়কপথে নয়, আকাশপথে তেজগাঁও পুরাতন বিমানবন্দরে নামেন শেখ হাসিনা। এরপর বঙ্গভবনের আনুষ্ঠানিকতা শেষে ফিরে এসে সামরিক হেলিকপ্টার একটি পরিবহন বিমানে ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়েন তিনি। আর এভাবে ছাত্র জনতার হাত থেকে বেঁচে যায় হাসিনা। উন্নয়নের নামে রিজার্ভ লুট করে হাসিনা, চুরির সাথে সরাসরি জড়িত তার ছেলে জয়। 4 ফেব্রুয়ারি কেন্দ্রীয় ব্যাংকের ভোল্ট থেকে রিজার্ভের 101 মিলিয়ন বা 10 কোটি 10 লাখ মার্কিন ডলার হাতিয়ে নেয় সাবেক শেখ হাসিনা সরকার। দায় চাপানো হয় বিদেশি হ্যাকারদের ওপর। সরকারের পক্ষ থেকে বলা হয় bangladesh ব্যাংকের অদক্ষতা ও অবহেলায় এই ঘটনা ঘটেছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। অনুসন্ধান বলছে ব্যাংকের রিজার্ভ চুরির সাথে সরাসরি শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় জড়িত। তাদের নির্দেশে সেদিন অপরিচিত কয়েকজন নিরাপত্তা কর্মীদের কাছে নাম এন্ট্রি করা ছাড়াই ব্যাংকের ভেতরে ঢুকতে দিয়েছিলেন তৎকালীন গভর্নর ডক্টর আতিউর রহমান। এরপর থেকে নানা অজুহাতে টাকা হাতিয়ে নিয়েছেন হাসিনা সরকার। কখনো চুরি, কখনো প্রণোদনা কিংবা কথিত উন্নয়নের নামে চলছে হরিলুট, কমছে ব্যাংকের তারল্য। এরপর নজর পড়ে প্রবাসী শ্রমিকদের রেমিটেন্সের ওপর। জানা যায় প্রবাসী শ্রমিকদের রেমিটেন্স আসায় কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ অতীতের রেকর্ড ভেঙেছে। হাসিনা তখন ব্যাংকের এই রিজার্ভ সরাতে কথিত উন্নয়নের নামে bangladesh অবকাঠামো উন্নয়ন তহবিল গঠন করে, আর সেই তহবিলের জন্য টাকা নিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ থেকে। পায়রা বন্দরের রাবনাবাদ চ্যানেলের ক্যাপিটাল ও মেইনটেন্যান্স ড্রেজিং প্রকল্পের জন্য bangladesh ব্যাংকের রিজার্ভ থেকে bangladesh অবকাঠামো উন্নয়ন তহবিলের মাধ্যমে ৫,৪১৭ কোটি টাকা ঋণ নেওয়া হয় পায়রা বন্দরে। পায়রা বন্দরের রাবনাবাদ চ্যানেলের ক্যাপিটাল ও মেইনটেন্যান্স ড্রেজিং প্রকল্পের জন্য bangladesh ব্যাংকের রিজার্ভ থেকে bangladesh অবকাঠামো উন্নয়ন তহবিলের মাধ্যমে ৫,৪১৭ কোটি টাকা ঋণ দেওয়া হয় পায়রা বন্দরকে। দেশের অসাধু ব্যবসায়ীরা বিভিন্ন ব্যাংক থেকে মোটা অঙ্কের লোন নিয়ে সেগুলো আর ফেরত দেয়নি, যার কারণে অনেক তফসিলি ব্যাংক এখন তারল্য সংকটে ভুগছে। আর bangladesh ব্যাংকের রিজার্ভে টাকা রাখা হয় আপদকালীন সময় পার করার জন্য। অনেক সময় bangladesh ব্যাংকের রিজার্ভেও যথেষ্ট পরিমাণ টাকা থাকে না লোন দেওয়ার জন্য। রিজার্ভে যথেষ্ট পরিমাণ টাকা থাকলে ব্যাংকগুলো আর বড় ধরনের সংকটে পড়ে না। কিন্তু শেখ হাসিনা কথিত উন্নয়নের নামে কেন্দ্রীয় ব্যাংকের সেই রিজার্ভে আবার হাত দিয়েছিলেন, লোপাট করে নেয় হাজার হাজার কোটি টাকা। তার ছেলে জয়ের মাধ্যমে সেগুলো বিদেশে পাচার করা হয়। ২০২০ 2021 সালের যে উচ্চভিলাষী বাজেট করেছিল হাসিনা সরকার, সেই বাজেটের ঘাটতি পূরণের জন্যেও সরকারকে ব্যাংক থেকে অনেক লোন নিতে হয়েছে। তারপরও আবার কথিত উন্নয়নের নামে রিজার্ভের টাকা অন্যত্র সরিয়ে লোপাট করেছিল। খোঁজ নিয়ে জানা গেছে, দেশের বাণিজ্যিক ব্যাংকগুলোর অবস্থা এখন খুবই খারাপ। হাসিনা সরকার বিগত ১৬ বছর ধরে ব্যাংকগুলো থেকে বিভিন্ন কৌশলে টাকা নিয়েছে। পদ্মা সেতুর জন্য সাবেক সরকার ব্যাংকগুলো থেকে মোটা অঙ্কের টাকা নেয়, কিন্তু এসব তথ্য কখনো প্রকাশ পায়নি। তারপর বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকের চেয়ারম্যান ও এমপি পদে শেখ হাসিনা তার পছন্দের লোকদেরকে বসিয়ে হাজার হাজার কোটি টাকা সরিয়ে নেয়, যার ব্যাংকগুলো একেবারে ফতুর হয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, সারা দেশে শত শত কথিত উন্নয়ন প্রকল্প উদ্বোধন করে টাকার অভাবে সেগুলো এখন আর বাস্তবায়ন করতে পারছে না। লুটপাটের জন্য আবারও কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভে হাত দেয় শেখ হাসিনা। তারা হাস্যরস করে বলছেন, কথায় আছে, বিড়াল যদি একবার পাতিল থেকে দুধ খাওয়ার স্বাদ পায় তাহলে সেই বিড়াল আর ঘর ছাড়ে না। চুরি করে হোক কিংবা মেউ মেউ করে হোক, ঘরের মানুষকে জুগিয়ে হোক, দুধ তাকে খেতেই হবে। Bangladesh এর কেন্দ্রীয় ব্যাংকটাও এখন মানুষের নামে সেই বিড়ালের চোখে পড়েছে। তারা চুরি করে হোক কিংবা কথিত উন্নয়নের নামে হোক, টাকা এখান থেকে নিতেই হবে। সাবেক শেখ হাসিনা সরকার যদি ক্ষমতায় আরও কয়েক বছর থাকত, তাহলে উন্নয়নের নামে দেশের কোষাগার ফোকলা করে দিত। রাজনীতিতে নতুন প্রত্যাশা, গুণগত পরিবর্তন চান সবাই। দেশের মানুষ এখন রাজনীতিতে গুণগত পরিবর্তন দেখতে চায়। ক্ষমতায় যাওয়া মানে দুর্নীতি করে টাকা বানানো, দাবি আদায়ে ব্যবহার করা হতো হরতাল, ধর্মঘট। এবার পরিবর্তন চায় তরুণ সমাজ। রাজনীতিতে সহিষ্ণুতা ও শিষ্টাচার প্রতিষ্ঠা করতে হবে। ব্যবসায়ীরা রাজনীতি অর্থলগ্নি করে কড়াই গণ্ডায় তার ফায়দা তুলে নিচ্ছেন। সাধারণ মানুষ এ ধরনের রাজনীতি থেকে মুক্তি চায়। তবে শেখ হাসিনার পতনের পর রাজনীতিবিদদের মধ্যে কিছুটা পরিবর্তন আসছে। এ ধারা অব্যাহত থাকলে দেশ অনেক দূর এগিয়ে যাবে বলে মনে করেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ক্ষমতার পরিবর্তন মানে শুধুই রাষ্ট্র ক্ষমতার হাত বদল নয়, ক্ষমতার পরিবর্তন মানে রাষ্ট্র এবং রাজনীতির গুণগত পরিবর্তন হতে হবে। জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা না গেলে রাষ্ট্র এবং রাজনীতির কাঙ্ক্ষিত গুণগত পরিবর্তন সম্ভব নয়। কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কারে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হলে, গণতান্ত্রিক বিধি ব্যবস্থাকে টেকসই করতে হলে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে হবে। তিনি আরও বলেন, গণহত্যাকারী হাসিনার পলায়নের মধ্য দিয়ে ১৫ বছরের ফ্যাসিবাদী শাসনের অবসানের পর উন্মুক্ত হয়েছে। তাই দেশে জবাবদিহিমূলক গণতন্ত্র প্রতিষ্ঠার এখনই সময়। লাঞ্ছিত, বঞ্চিত, অধিকার হারা মানুষ একটি স্বাধীন, নিরাপদ ও মর্যাদাকর জীবনের প্রত্যাশায় উন্মুখ হয়ে রয়েছে।
জনপ্রত্যাশা পূরণের জন্য একটি নিরাপদ ও মানবিক bangladesh গড়ার এখনই সময়। 20 আগস্ট লন্ডন থেকে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, একটা বিশাল পরিবর্তনের সুযোগ এসেছে। আমাদের জাতীয় জীবনে বিভিন্ন ক্ষেত্রে আমূল পরিবর্তনের নমুনা দেখা যাচ্ছে। সেখানে আমরা রাজনীতি কি করছি, অতীতে কে করেছে এবং ভবিষ্যতে কি করব তার একটা ধারণা থাকা দরকার। তিনি বলেন, কতিপয় রাজনৈতিক দল আওয়ামী লীগের পথেই হাঁটছে, যা পরিবর্তনের জন্য মোটেই সুখকর নয়। জনগণ এটাকে ভালোভাবে নিচ্ছে না। 12 সেপ্টেম্বর বনানী কার্যালয়ে জাতীয় কৃষক পার্টির সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। Bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ বলেছেন, রাজনীতি হচ্ছে সহনশীলতা, সহমর্মিতা ও আপোষকামিতার নাম। আমাদেরকে সর্বপ্রথম রাজনীতির সংস্কার করতে হবে, প্রশাসনের সংস্কার করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।